বোকাচোদা।
এই কে রে?
আমি মারা ফুটো। বোকাচোদা, এখানে মাগিটার সাথে ফুলশয্যা মারাচ্ছ মারা।
এই ফুটো, তুই এখানে কি করে এলি?
এই ছেলেটা আমাকে জোর জবরদস্তি করতে এসেছিল। এটা কে নান্টু?
এই তুমি চুপ করো, ওটা আমার ছেলে ফুটো।
হ্যাঁ মারা, আমাকে হয়নি, আমার বাবাকে ফাঁসানো হয়েছে। চুপ করে থাক হারামজাদি, তা নাহলে পিছনে বাঁশ ঢুকিয়ে দেবো তোর।
দেখ ফুটো, তুই কিন্তু বাড়াবাড়ি করিস না।
বাড়াবাড়ি দেখাচ্ছি তোকে বাড়াবাড়ি। আজ মারা কেলিয়ে তো ধুতি ছিঁড়ে ফেলবো এক দেখ মা।
এই এসব কি বলছিস তুই?
লোকের বউয়ের সাথে ফুলশয্যা করা চুদির ভাই।
এ ফুটো, তুই কিন্তু মুখ সামলে কথা বল, বলে দিচ্ছি।
যেও না, তোমার কোথায় কোথায় চুমু খেতে হবে বলো, আমি খাচ্ছি, একবার লাগাতে দাও। আমার টুম্পা বৌদি, একবার দাও, একবার লাগাতে দাও।
কি গুদমানি বেটা রে, ঘুমের ঘরেতে বলছে লাগাবে। এই ফুটো, ফুটো, এই ফুটো ওঠ।
হ্যাঁ এই তো আমি সোনা বাড়া খাড়া করেই আছি, তুমি খালি চলে এসো সোনা আমার।
মা বোকা ছিল সেগো মারানির ছেলে, ঘুমিয়ে ঘুমিয়ে পোঁত মারা তাল করছে, স্বপ্ন মারাচ্ছ গুদমানি ছেলে কোথাকার। ওঠ মারা ওঠ।
এই কে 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 গুড মর্নিং। ও বাবা তুমি এত সকালে কি গান মারাতে আমার ঘরেতে?
খানকির ছেলে, টুম্পাকে লাগাবি বোকাচোদা, এই স্বপ্ন মারানো হচ্ছে, ঘুমের মধ্যেও লাগালাগি।
না না না, মানে এ কি সব বালছাল স্বপ্ন দেখি যে কিছুই বুঝতে পারিনি। ঘুমে ঘরে আসলে ঠিক মাথাটা কাজ করে না তো তাই।
চুপ কর বোকাচোদা, ওঠ শিগগিরই তাড়াতাড়ি।
কি হয়েছে মানে বলো, সকাল সকাল মানে ঘুম থেকে টেনে তুলে দিল।
এনে আমার ফোনটা দেখ তো, চার্জ হচ্ছে না কেন? চার্জে বসাচ্ছে ঠিকমতো চার্জ হচ্ছে না, দেখ ভালো করে কি হয়েছে। এটা কি হলো বলবি তো, ওরম ভাবে দেখছিস কি?
আরে ধুর, আর চার্জারটা ঠিক করে পেছনে ঢোকাবে তবে তো হবে।
পিছনে ঢোকাবো মানে? কিরম ভাবে পিছনে ঢোকাবো?
এ মানে পিছনে ক্যামেরা ঢোকা যাবে না? আরে মানে থুতু লাগিয়ে একদম খাড়া করে পিছনে পচাত করে ঢুকিয়ে দেবে একদম।
খানকির ছেলে, তুই ফোনটা করে ছাড়ছিস না, সবসময় বোকাচোদা এইসব কথাবার্তা। হ্যাঁ
এ না মানে বাবা আমি ওইটা বলতে চাইনি, আমি তো শুধু চার্জারটা কেমন লাগাতে ওটাই বলছিলাম।
হ্যাঁ, তুই কি বলতে চাইছিস বুঝেছিস তোর বাচ্চা?
ও, ওরে বাবা, ওরে, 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 ও, বাবা ছাড়ো, ভুলে গেছে বাবা, আর করবো না।
আজ তোমাকে আমি নান্টু আমার দুধের চা খাওয়াবো। এই যে, এই যে, এই দুধের, এই দুধের।
এই বাড়া, তাই নাকি? তোমার দুধের চা খেয়ে তোমাকে বিছানায় ঠাপান দেবো, ঠিক আছে?
ए रहा नहीं जाता।
এ বলছি, তোমার ভাতার জানে না তো আমি আছি এখানে?
ধুর বাড়া, ও কি করবে? আমার দুধ আমি যাকে খুশি খাওয়াবো।
সেগুমানি মাগি, তোর দুধ তুই কজনকে খাইয়েছিস বলতো?
হ্যাঁ দূর, তুমি প্রথম খাবে আজকে।
বালের কথা বলো না দিনি, কেউ না খেলে এত বড় বড় হলো কি করে? আর তোমার ভাতার কি বাল ছিটছিল নাকি? ও কি খায়নি এমন করে বলছো কেন?
দূর বালের ভাতার, ও কিছু করতেই পারে না।
কয় দেখি শোনা, তাহলে তুমি এসো, আমি খাই তোমার দুধ চা।
এই বোকাচোদা, আগে 500 টাকা বের কর, তারপর দুধ খাবি।
কি বোকাচোদা, তোর ওই হলহলে গর্তের দাম 500 টাকা?
কই গো টুম্পা, ওই টুম্পা, দরজা খোলো।
এই গাঁড় মারিয়েছে, এবার বর চলে এলো কি করে এখন?
এই বোকাচোদা, আমি কোথায় লুকোবো এবার? তোর ভাতার কাছে গিয়ে বের কর।
বলে ভাই, কি করছে তখন ঘরের মধ্যে? দরজা খুলতে এত সময় লাগছে কেন? এই, কি হলো, দরজা খোলো।
এই বাড়া খানকির ছেলে, এবার আমি কি করবো বাড়া, কোথায় লুকোবো? বালে ঘরে অন্য দরজাও নেই, সেখান থেকে পালাবো। না বাবা চোদা, এই খাটের তলায় লুকিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ বাড়া, ঘরের মধ্যে লুকোনোর জায়গা নেই, এবার খাটের তলায় লুকিয়ে পড়ি, ওপরে দেখা যাবে বাড়া।
এই এই দাঁড়াও, কি হচ্ছে তোমার? ওদিকে কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি মানে? আমি তো ঘরে এলাম, কোথায় যাবো? তোমার তো দেরি হয় কেন দরজা খুলতে? এত সময় লাগে? এরকম ভাবে আস্তে আস্তে হাঁটলে হবে?
এরম ভাবে আসবো না তো কিরম ভাবে আসবো? হ্যাঁ, শাড়ি তুলে আসবো?
না মানে আমি ওরকম বলতে চাইনি।
কি হচ্ছে তোমার? হ্যাঁ, এখন তুমি ঘরে কেন এলে? হ্যাঁ
যাও শালা, নিজে ঘরে আসতে পারবো না আমি? সারাক্ষণ কি বাইরে বাইরে থাকবো নাকি?
ঠিক আছে, এখন যাও তুমি, বাইরে কাজ করতে পারো না, শুধু খাবার সময় এলেই হবে। যাও, আমি খাবার রেডি করে রাখবো, এখন যাও তো।
কি পাগলা চুদা বউ রে, মানে ঘরে তো আসতে দেবে না একটুখানি। তাই রে মারা, বাইরেই থাকি, আর ঘরে এসে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ যাও তো। ও বাবা, বাঁচলাম। আমি তো ভেবেছিলাম প্রায় ধরাই পড়ে গেছি।
আমা মা,
কি হয়েছে, ডাকছিস কেন?
এ বাবা কোথায় গো?
জানি না, সে কখন বেরিয়েছে, এখনো কোনো পাত্তা নেই।
নে বাড়া, ভাবলাম 500 টাকা নেবো। যাক আমি যাচ্ছি। এই পরি কি রান্না করে নাকি?
হ্যাঁ, ও রান্না করছে।
আচ্ছা ঠিক আছে। আরে বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি? হ্যাঁ বাংলা লাউড়া মাগি কোথায় যে যায় কে জানে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
ধর বাড়া, বেশি জোরে ডাকাও যাবে না, কোনো মানুষ তোমার দেখে নিলে আমার গান মারা হয়ে যাবে।
হ্যাঁ এসো, আমার মাগের ভাতার। কি হয়েছে আমার ছোট্ট ফুটো?
এই শালা, এখন পুরো শাটার ভাঙা লাগছে তোমার একদম। বলছি বৌদি, তোমায় এখন লাগাতে এসছি, দেবে নাকি? একদম লুডো খেলা হবে নাকি?
লুডো খেলবে বোকাচোদা? পকেটে টাকা এনেছো?
ইয়ে মানে টাকা মানে একটু কম আছে, ওই 100 টাকার মতো আছে, চলবে?
সুকুমারি চল বড় বোকাচোদা, 100 টাকা দিয়ে আমার লাগাতে এসেছে। এবারে একটা লাথি মারবো, ছিটকে দরজা দিয়ে বেরিয়ে যা বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে নিয়ে যা।
ইয়ে বৌদি, মানে এরকম করে বলো না, আমি শুধু ওই ওপর ওপর করে চলে যাবো, তলায় কিছু করবো না।
শোন মারা, 1000 টাকা না দিলে কিচ্ছু করতে দেবো না ল্যাওড়া। টাকা নিয়ে আসবে তারপর লাগাবে।
ধের মানে তোর গোষ্ঠী গাড়ি খান কি মাগি কোথা করে, বেরো ওখান থেকে।
কি বললি? সরে বাচ্চা, তুই যা বেরো ওখান থেকে, ঘর থেকে।
হ্যাঁ যাচ্ছি, মানে বালের মাগি কোথা করে।
সরে বাচ্চা ছেলে, তোর বিচি কেটে আমি নুন দিয়ে দেবো একবারে। আমার ঘরে এসে আমাকে গালাগাল দেয়া।
আর বলিস না, বিয়েতে যা খরচা হলো, আমার তো প্যান্টেই হাগা বেরিয়ে যাচ্ছিল। মারা হাতে একটাও টাকা ছিল না। হ্যাঁ, পল্টুদা তুমি না সত্যি এমন কথা বলো। আচ্ছা পল্টুদা, বলছি ভালোই তো শীত শীত লাগছে, তা একটু মাল খেলে কেমন হয় চিকেন কষা দিয়ে? চিকেন তাও আবার কষা, কথাটা মন্দ বলিসনি। ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, কাউকে দিয়ে মালপত্র আনিয়ে নে, এই ক্লাবেই রান্না করে দেবো, আর পরের মাসে একটা পিকনিক লাগিয়ে দেবো। তাহলে আজ সবাই মিলে মাল খাওয়া হচ্ছে, হ্যাঁ দারুণ মজা হবে। ওই তো বাড়া ফুটো চলে এসেছে। এই ফুটো, পল্টুদা টাকা দিচ্ছে বুঝলি, যা 3 বোতল বাংলা তুলে আন, আর চিকেনটা আমি এনে দেবো, আজ মাল খাওয়া হবে ক্লাবে বুঝলি। আরে মানে এদিকে আমার গান মারা গেল, আর বলে কিনা বাংলা খাবে, বোকা চোদা। কেন রে, কি হয়েছে তোর? খানকির ছেলে, ঘরে ভাবলাম বাবার থেকে 500 টাকা নেবো, বাবা মারা সকাল থেকে কোথায় ফোন মারাতে গেছে এখনো কোনো পাত্তাই নেই। তো মারা পরে এলে নিয়ে নিবি বাবার থেকে তুই। আর মারা পরে এদিকে টুম্পা বৌদিকে লাগাতে গেলাম, ও খানকিটা বলে কিনা 1000 টাকা না দিয়ে লাগাতে দেবে না। বালের খানকির গোষ্ঠী গান মারি, এত বড় সাহস, বলে কিনা আমার ঘর থেকে বেরো, মারা লাগাতে দেবো না। আরে পাগল, টুম্পা বৌদি অনেক ভালো, ও তোকে পরে লাগাতে দেবে দেখিস। হ্যাঁ রে হ্যাঁ, তুই চিন্তা করিস না, পরের দিন যাবি ঠিক দেবে দেখিস, ও সবাইকেই দিয়ে বেড়ায়। এই চ এক কাজ করি, চ আমরা বাইরের দিকে যাই, একটু মদনের দোকানে যাই, দরকার আছে, মদনের সাথে কিছু কথার আছে, একটু বাইরের দিকে যাও ফুটোকে নিয়ে, তাহলে ফুটোরও মনটা ভালো লাগবে। চ বাইরের দিকে ঘুরে আসি একটুখানি। হ্যাঁ হ্যাঁ পল্টুদা চলো চলো।
আরে তোমরা এদিকে কোথায়?
আরে জেঠু, এই আমাদের বন্ধুটা একটু মন খারাপ, তাই ঘুরতে বেরিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ফুটো, তুমিও তো আছো।
হ্যাঁ জেঠু বলো কি হয়েছে?
বলছিলাম তোমার বাবাকে একটু সামলাও, তা না হলে ওই মাগিটা তোমার বাবার ধুতি খুলে ল্যাংটো করে কোনদিন রাস্তায় দৌড় করাবে দেখবে।
মাগি মানে? হ্যাঁ, কোন মাগির কথা বলছেন?
বাবা তুমি তো কিছুই জানো না দেখছি। তোমার বাবা ওই পাড়ার টুম্পা বৌদির সাথে মাঝে মাঝে ঘরে ঢোকে একা একা, কোনদিন মাগিটা কেস খাওয়াবে বুঝবে সেদিন। ওই মাগিটা শুধু লোকেদের থেকে টাকা গাঁড় মেরে নেয়, একটু চোখে চোখে রাখো নিজের বাবাকে, বুঝলে?
বোকাচোদা বুড়ো, তুই কি বলছিস জানিস? আমার বাবার নামে উল্টো পাল্টা কথা বলা, তোর আছে গাঁড় ভেঙে দেবো এবার আমি।
ইয়ে ফুটো, দেখো তুমি কিন্তু মাথা গরম করো না, আমি সত্যি বলছি। তুমি ওই মাগিটার বাড়ি যাও এখনই, তাহলে সব বুঝতে পারবে।
খানকি ছেলে বুড়ো, হ্যাঁ তোর কপাল মারি। আরে ফুটো মাথা গরম করিস না ভাই, চ আগে দেখি কথাটা সত্যি না মিথ্যে, তারপর দেখা যাবে। বোকাচোদা গাঁড় ভেঙে দেবো আজকে সবার। এ জেঠু এটা কি করলেন? এবার সব গাঁড় মেরে যাবে রে, ও মারা খচে গেছে এবার। মারা আজ মারা সব হাতে নাতে প্রমাণ পাওয়া যাবে। বোকাচোদা বুড়ো সত্যি বলছিল না মিথ্যে? চ তো মারা পল্টু দেখি। ইয়ে ল্যাংচা যা তো দরজাটা একটু টোকা মারতো। খানকি ছেলে টোকা কি মারবি, ভেঙে ফেল দরজা গুদমারানি। এই টুম্পা বলছি দরজা খোল। শালা বোকাচোদা।
এই কে রে?
আমি মারা ফুটো। বোকাচোদা এখানে মাগিটার সাথে ফুলশয্যা মারাচ্ছ মারা।
এই ফুটো, তুই এখানে কি করে এলি?
এই ছেলেটা আমাকে জোর জবরদস্তি করতে এসেছিল। এটা কে নান্টু?
এই তুমি চুপ করো, ওটা আমার ছেলে ফুটো।
হ্যাঁ মারা আমাকে হয়নি, আমার বাবাকে ফাঁসানো হয়েছে। চুপ করে থাক হারামজাদি, তা নাহলে পিছনে বাঁশ ঢুকিয়ে দেবো তোর।
দেখ ফুটো, তুই কিন্তু বাড়াবাড়ি করিস না।
বাড়াবাড়ি দেখাচ্ছি তোকে বাড়াবাড়ি, আজ মারা কেলিয়ে তোর ধুতি ছিঁড়ে ফেলবো এক দেখ মা।
এই এসব কি বলছিস তুই?
লোকের বউয়ের সাথে ফুলশয্যা করা চুদির ভাই।
এ ফুটো, তুই কিন্তু মুখ সামলে কথা বল বলে দিচ্ছি।
হারামজাদা চুপ কর বোকাচোদা।